ফের অভিযান ফুড সেফটি ডিপার্টমেন্টের। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে বানেশ্বর মোড় ইস্টার্ন বাইপাস এলাকায় এবং এখানে যে খাবারের যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকানে আজ ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রত্যেক বারের মতো এবারও কিন্তু বিশেষ এই অভিযান এবং সেই বিশেষ অভিযানে অবশ্যই সহযোগিতা করছে ভক্তিনগর থানার পুলিশ। এবং আরও একটি বেশি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো যে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বানেশ্বর মোড় ইস্টার্ন বাইপাস রোডে এবং এখানে ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিশেষ অভিযান। যে রেগুলারের যে দোকান রয়েছে, অর্থাৎ যে লাইন হোটেল থেকে শুরু করে এমনি যে দোকান রয়েছে সেই দোকানগুলোতে কীরকম খাবার পরিবেশন করা হচ্ছে এই সমস্ত বিষয় খতিয়ে দেখতে এই মুহূর্তে অভিযান ফুড সেফটি ডিপার্টমেন্টের। এবং আমরা সেই ফুড সেফটি ডিপার্টমেন্টের এই অভিযানে সরাসরি তো আবারও বলবো বানেশ্বর মোড় ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে এলাকা রয়েছে ঠিক বানেশ্বর, এবং এখানে কিভাবে খাবার পরিবেশন করা হচ্ছে একবার বলবো যে খাবারের যে কোয়ালিটি রয়েছে সেটা কেমন রয়েছে, খাবার ঠিক মতন হাইজিন ভাবে মানা হচ্ছে কিনা সেটা দেখা হচ্ছে এবং যে সামগ্রীগুলো রয়েছে, খাবারের যে সামগ্রী রয়েছে সেই খাবারের সামগ্রীগুলো কতটা ঠিক রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু দেখানোর জন্যই কিন্তু আজ এই বিশেষ অভিযান।
तो आप आलू खाने में देंगे, फेंके क्यों नहीं, रखे क्यों?
नहीं तो इसलिए तो उसको फ्राई नहीं किया है ना, इसको फ्राई तो नहीं किया ना मैं।
तो रखे क्यों, खाना में क्यों रखे? खाने वाले में तो रखे हैं।
देखिए वो फ्राई किया उधर रखा हुआ है, अच्छा हुआ
हाँ, इसको इसमें क्यों रखे, फेंके क्यों नहीं?
नहीं। ये सर ये तो ये तो
फेंके क्यों नहीं है, रखे क्यों है?
देखिए ये तो छुट्टी का टाइम रख दिया।
तो रखे क्यों है, फेंके क्यों है, फेंके क्यों नहीं?
ये रखा किया।
ये तस्वीर देखिए, जो सड़ा गला सामान है उन सबको
ইস্টার্ন বাইপাস সংলগ্ন বানেশ্বর মোড় এবং বানেশ্বর মোড়ের যে খাবারের দোকান রয়েছে সেই খাবারের দোকানগুলোতে যে খাবার পরিবেশন করা হচ্ছে সেই খাবার কতটার গুণগত মান ঠিক রয়েছে কিনা এই সমস্ত বিষয় দেখার জন্যই কিন্তু এই মুহূর্তে বিশেষ অভিযান। কারণ যারা খাচ্ছেন, আবারও বলবো ফুড সেফটি ডিপার্টমেন্ট বা খাদ্য সুরক্ষা দপ্তরের এই বিশেষ অভিযান এবং যেই খাবারগুলো পরিবেশন করা হচ্ছে সেই খাবার কতটা সঠিক রয়েছে, কত গুণগত মান ঠিক রয়েছে কিনা, সেটা বাসি খাবার রয়েছে কিনা, পচা খাবার রয়েছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছেন।
ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকরা।
वहां पर ये तस्वीर हम आपको दिखा रहे हैं ईस्टर्न बाईपास बानेश्वर मोड़ संलग्न
নজরদারি চলছে খাদ্য দপ্তরের।
बानेश्वर मोड़ संलग्न एक होटल में ये।
তো আবারও বলবো, এই মুহূর্তে বানেশ্বর মোড় সংলগ্ন ইস্টার্ন বাইপাস এলাকায় যে দোকানটি রয়েছে এবং একাধিক মানুষ এখানে প্রতিদিন তাদের খাবার খাচ্ছেন, কিন্তু সেই খাবারের গুণগত মান ঠিক রয়েছে কিনা এই সমস্ত বিষয় কিন্তু তারা খতিয়ে দেখছেন।
दुकानदार के जो मालिक हैं उनसे उनकी जानकारी ली जा रही है। सबसे पहले जो है फूड सेफ्टी डिपार्टमेंट की टीम यहाँ पर पहुंचती है, दुकान में औचक निरीक्षण करती है और जब किचन में जाती है जहाँ पर खाना तैयार की जाती है और वहाँ पर जब जाती है और
সৌম্যদীপ দাশগুপ্ত, আপনি আমাদের কাছে লোকেশন বলেছেন, আমি আবারও বলবো এই মুহূর্তে বানেশ্বর মোড়ে আমরা রয়েছি এবং ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে বানেশ্বর মোড়, সেই বানেশ্বর মোড়ে এবং এই বানেশ্বর মোড়ের যে একাধিক দোকান রয়েছে, অর্থাৎ বিভিন্ন দোকান, খাবারের দোকান রয়েছে, সেই খাবারের দোকানে সঠিক সব কিছু গুণগত মান রয়েছে কিনা সবটা দেখারই কিন্তু এটা রান্নাঘর এবং এই রান্নাঘরে এভাবেই খাবারের সামগ্রীগুলো পড়ে রয়েছে, মাছি, মশা, ধুলো ইত্যাদি, এবং সেগুলো ঢাকা নেই কোনোটাই। খাবারের গুণগত মান যে ঠিক নেই সেটাই বলছে, অন্তত রান্নাঘরের চিত্রটা সেটাই বলছেন। এবং যারা খাদ্য দপ্তরের আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু সাবধান করলেন যে খাবারের যে রান্নাঘরটি রয়েছে সেটিকে
এই অভিযান ভক্তিনগর থানার তরফে।
তাদের যে রান্নাঘরটি রয়েছে সেই রান্নাঘরটি যেন ঠিক করে তারা রাখেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেটাই কিন্তু তারা নির্দেশ দিলেন। এই মুহূর্তে বলবো যে একেবারে ভক্তিনগর থানার পুলিশ এবং খাদ্য দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, বানেশ্বর মোড় একেবারে ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে এলাকা রয়েছে সেই এলাকায় যে খাবারের দোকানগুলো রয়েছে সেই খাবারের দোকানগুলোকে কিন্তু সরজমিনে তারা খতিয়ে দেখছেন, সেই খাবারের গুণগত মান ঠিক রয়েছে কিনা, বাসি খাবার দেওয়া হচ্ছে কিনা, পচা খাবার দেওয়া হচ্ছে কিনা, কিংবা তারা নির্দিষ্ট পরিমাণ বা নির্দিষ্ট যে হাইজিন মেনটেন করার প্রয়োজন রয়েছে সেই হাইজিনও মেনটেন করছেন কিনা। এই মুহূর্তে কিন্তু বিশেষ এই অভিযান চলছে। আবারও বলবো, ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন এবং পেন কর পেন কর।
আধিকারিক তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং খাদ্য সুরক্ষা দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন।
তো আবারও বলবো, যারা আমাদের সঙ্গে একটুখানি দেরিতে যুক্ত হয়েছেন তাদের জন্য ফুড সেফটি ডিপার্টমেন্ট বা খাদ্য দপ্তরের পক্ষ থেকে যে বিশেষ অভিযান লাগাতার শহর জুড়ে চলছে, যদি বলা যায় এটা সূত্রপাত সেই বিরিয়ানির মাংসে পোকা, এবং এটা একবার নয় অনেকবার এই ধরনের ঘটনা ঘটার পরেই কিন্তু খাদ্য দপ্তর নড়ে চড়ে বসেছে এবং শিলিগুড়ি পুর নিগমের নির্দেশ আর অবশ্যই প্রশাসনের সহযোগিতায় এই মুহূর্তে ভক্তিনগর থানার আইসি নিজে ঘটনাস্থলে রয়েছেন।
এখানে কিন্তু উপস্থিত রয়েছে, তাদের উপস্থিতিতে এই অভিযান
তো সকলকে কিন্তু এখানকে যারা যারা রয়েছেন, যারা খাবারের এই হোটেল চালাচ্ছেন, তাদেরকে এখান থেকে তাদের বলা হচ্ছে কি কি তাদের মেনে চলা উচিত, বা যদি বলা যায় একটি নির্দেশ তাদের জন্য বলবৎ করা হচ্ছে।
একটু যদি বলবেন কি আজকে কি কি চেকিং করলেন, এখানে কি কি পাওয়া গেল?
আজকে যেটা বিগত আপনারা কয়েকদিন থেকেই দেখছেন একটা রুটিন, আমরা শিলিগুড়িতে যারা ফুড প্রসেসিং যারা আছে, যারা খাবার তৈরি করেন এবং বিক্রি করেন, তাদের কাছে মাল্টি ডিপার্টমেন্ট আমরা ইন্সপেকশন করছি যেন ফুড কোয়ালিটি ইমপ্রুভ করে এবং গভর্নমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশনের সঙ্গে কমপ্লায়েন্স বাড়ে। তো বিভিন্ন দপ্তর আছেন যেখানে বিভিন্ন দপ্তর দেখছেন, ফুড সেফটি অফিসার তারা আছেন, তারা ফুড কোয়ালিটিটা দেখছেন। সেখানে যদি তোরা গাফিলতি পাচ্ছেন সেখানে ইন্সপেকশন নোট দিচ্ছেন, সেই ইন্সপেকশন নোটের সঙ্গে কমপ্লায়েন্স না হলে সেখানে লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে। এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সেখানে দেখছে যে ওরা যেন কমার্শিয়াল সিলিন্ডার ইউজ করে। সেখানে মিউনিসিপ্যালিটি দেখছে, মিউনিসিপ্যালিটি স্যানিটারি ইন্সপেক্টর সাহেব আছেন, উনি দেখছেন municipality rules regulation trade licence এগুলো যেন ফলো হয়। এসজিএসটি আছে, তাদের যে এসজিএসটি ওনাদের যে গাইডলাইন্স বা ওনাদের যে ট্যাক্সেশন সেগুলো ওনারা দেখছেন। মাল্টি ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকে নিজস্ব যে এরিয়া অফ রেসপন্সিবিলিটি আছে সেটা কমপ্লায়েন্স হচ্ছে কিনা সেটা দেখে নিচ্ছেন।
স্যার আজকে এখানে কি কি গাফলতিগুলো পেলেন, কি কি দেখলেন?
সেটা হচ্ছে যে এখানে যেটা হাজি বিরিয়ানি দেখছেন ওখানে ওটা ফুড সেফটি ওনারা ইন্সপেকশন নোট দিচ্ছেন, ওনারা ফুড কোয়ালিটি পেয়েছেন। তো হাজি বিরিয়ানিতে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কমার্শিয়াল সিলিন্ডার ইউজ করেছেন, কিন্তু ফুডের ব্যাপারে ফুড সেফটি অফিসাররা ওখানে ইন্সপেকশন নোট দিচ্ছেন, ওনারা ডিটেলসে বলতে পারবেন সেটার ব্যাপারে।
আর এই হোটেলে কি পেলেন স্যার?
তারা এই নির্দেশটা যদি না মানেন, কবে আবার আপনারা এখানে আবার আসবেন বা তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা হবে, সেটা কতদিনের সময়সীমা আপনারা ধার্য করবেন?
ফলো আপ আমরা ওয়ান উইক টাইম দিচ্ছি, ওয়ান উইক টাইমের মধ্যে যদি ওনারা কমপ্লাই না করছেন তো ওটা লিগ্যাল কেস করা হচ্ছে।
অনেকে তো দেখা যাচ্ছে ফুড লাইসেন্সও নেই স্যার, সেদিকে কি ব্যবস্থা?
সেটা ইন্সপেকশন নোট দিচ্ছে ফুড ডিপার্টমেন্ট, তারপর কমপ্লায়েন্স না করলে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন।
স্যার হোটেল, এই হোটেলে কি কি গাফলতিগুলি রয়েছে?
তো আমরা বলবো যে এই মুহূর্তে বানেশ্বর মোড় ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে এলাকা, সেখানের যে খাবারের দোকানগুলো ছিল সেই খাবারের দোকানে কিন্তু আজ ফুড সেফটি ডিপার্টমেন্টের অভিযান, এবং এনারা আবার কোথায় যাচ্ছেন আমরা সেইখানেও আপনাদের সঙ্গে লাইভ যুক্ত হচ্ছি আবারও। আমি সৌমি, আমার সহযোগী রিক। ধন্যবাদ।